হাস্যকর লাইভে দেখা, লিডারশিপ লাইভে দেখা। আল্লাহ
যা।
আমারে দেখাইলো।
হ্যাঁ, এত সুন্দর কেক, কি কেক গো? ওয়াও, কালারও দেখি খুব সুন্দর হয়েছে, দেখি ওর সাইন পিঙ্ক কালার। ওয়াও, কি কেক?
কেন তুমি জানো না আকসামনির বার্থডে, সে উপলক্ষে কেক বানাইতেছি।
ওহো, সরি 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 সরি, আমি ভুলে গেছিলাম, সরি সরি।
আল্লাহ, তুমি মামা হয়ে ভুলে গেলে হবে?
ও তুমি মনে হয় সারপ্রাইজ, মানে সারপ্রাইজ এরকম একটা ইয়ে করছিলা।
দিতে চাইছিলাম, কিন্তু তোমরা তো চলে আসলা, আমি তো গোপনে গোপনে করতেছিলাম আর এক রুমে, তোমরা সব টিভি দেখায় ব্যস্ত ছিলা। এখন ডেকোরেশনের সময়
আচ্ছা, সমস্যা নাই, যেহেতু আমরা চলে আসছি, এখন আমরা আমাদের গাইসদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমরা সবকিছু শেয়ার করতে পারবো। ভালো হয়েছে একদিক দিয়ে। আচ্ছা,
তো একটু সমস্যা হয়ে গেছিল, কেকটা হচ্ছে লেয়ার করার সময় এই জায়গাটা কেটে গেছে। এখন আমি যেটা করছি যে এই যে ফ্ল্যাশ লাইট করি। তো আমার কেকটা লেয়ার করার সময় যেটা হয়েছিল, এই যে এই কোনাটা ভেঙে গিয়েছিল, এই যে এই জায়গাটা। আমি এখন এটাকে রিপেয়ার করব এইভাবে করে কেকটা একটা কোনা থেকে কেটে নিয়ে। অনেক সময় দেখা যায় আমাদের কেক মেক করতে গিয়ে বা কেকটাকে লেয়ার করতে গিয়ে অনেক রকম ঝামেলায় পড়তে হয়। আসলে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা বুঝতে পেরেছি বা শিখেছি সেটা হচ্ছে একদম মাথা ঠান্ডা রেখে টেনশন না করে করে যেতে হবে। যেমন আজকে এই যে হুইপ ক্রিম যেটা, সেটাই হচ্ছিল না, একদম পানি ছেড়ে দিয়েছিল। চিনিটা আসলে ভুলবশত ডিপে রাখা হয়ে গিয়েছিল ব্লেন্ড করার পরে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন ওভারঅল সবকিছু ঠিক আছে, হুইপ ক্রিমটাও হয়ে গিয়েছে। আমি একটু সাইড দিয়ে এটাকে আরেকটু কেটে নিব। তো এই যে যে ফাঁকা জায়গাগুলোতে আমি একটু একটু করে দিয়ে দিব। এটা হচ্ছে কেকের আর একটা লেয়ার। তো আমি যেটা করি, নিচের সাইডটাকে আমি সবসময় ডেকোরেশনের সময় উপরে রাখি, কারণ এই সাইডটা একদম ফ্ল্যাট থাকে, সমান থাকে, কোনো প্রবলেম হয় না, সেজন্য আমি নিচের সাইডটাকে উপরে দেই। তো আমি এখন যেটা করব, সুগার সিরাপ। অনেকে সুগার সিরাপটা কি করে, কেউ আছে যে ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং দিয়ে করে, কেউ আছে ফ্রুটি জুস দিয়ে করে, কেউ শুধুমাত্র চিনি দিয়ে করে, চিনি আর পানি। তো আমি যেটা করি, টেস্ট বাড়ানোর জন্য একটু চিনি, গুঁড়া দুধ এবং পানি, এটা দিয়ে আমি সুগার সিরাপটা তৈরি করি। সো এটা হচ্ছে আর একটা কেক, অর্থাৎ এটা হচ্ছে ওই বড় কেকটারই উপরে এইটা লেয়ার যাবে। আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম যে আমার বেবিরা 3 লেয়ারের ডিমান্ড করেছিল, বাট আমি সেটা <laughs> ওদের ডিমান্ডটা না রেখে নার্ভাসনেস কাজ করতেছিল, 3টা পারবো কিনা, সুন্দর হবে কিনা, that's why আমি 2 লেয়ারের করেছি। সেটা হচ্ছে আর একটা কালার, ডিপ পার্পল। সো আর একটা কথা বলে নেই, আমি এখানে যে দুটো কেক মেক করেছি দুটোই হচ্ছে ভেলভেট ফ্লেভারের, অর্থাৎ আমরা সচরাচর রেড ভেলভেট খেয়ে থাকি। তো এটা হচ্ছে আমার কি বলে যে পার্পল ভেলভেট, এর আগে যেটা ছিল পিঙ্ক ভেলভেট। তো আমি এখন এটাতে সুগার সিরাপ, আসলে এটাকে সুগার সিরাপ না মিল্ক সিরাপ বলা যায়।
ফাইনালি আমাদের কেক বানানো ডান। এখন যত দ্রুত সম্ভব কেকটাকে ফ্রিজে রেখে দিব, বাটার গলে যাচ্ছে। ফ্রিজটা খুব সুন্দর লাগে না? স্টেজের এক অংশ এতটুকু পর্যন্ত এসেছি, এখন এদিকে আরো কিছু ডেকোরেশন বাকি। ফাইনালি আমাদের বার্থডে স্টেজ কমপ্লিট। ঘরোয়াভাবে আসলে এর থেকে আর এত গর্জিয়াস করার প্রয়োজন পড়ে না। বার্থডে গার্ল শুয়ে আছে। এখন হচ্ছে এইখানে চাদর বিছায় এই জায়গাটাকে সুন্দর করে গোছানো, দেন আমরা চলে যাব রেডি হতে। সো আমাদের এইবারকার বার্থডে স্টেজটা সিম্পল, বাট কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তবে আশায় আছি যে আরেকটু কিছু ডেকোরেশন বাড়ানোর, তো সেই জিনিসগুলো আপনাদের ভাইয়াকে আনতে বলেছি, যদি সে পেয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আমরা ডেকোরেশনটা আরেকটু গর্জিয়াস হবে। হ্যাঁ, এই সব কামলাগুলার অবস্থা, এখন ঘর ডেকোরেশনের কাজে ব্যস্ত হয়ে গেছে আমার ভাই। আমার ভাইটা না থাকলে হয়তো এত সুন্দর একটা স্টেজ হইতো, কিন্তু অনেক কষ্ট হইতো। বাট এই স্টেজটা কমপ্লিট করতে আমাদের হাইয়েস্ট কতক্ষণ লাগছে? 1.5 ঘন্টা না, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টাই লাগছে হাইয়েস্ট। সো এটা শুধুমাত্র ওর জন্যই পসিবল, নাহলে আপনাদের ভাইয়া থাকলে তার সাথে টম এন্ড জেরির মতো আমার মারামারি লেগে যায়, এইখানে না ওইখানে, এমনে না এমনে। আর এই দেখেন আকাজ করার ওস্তাদ। তবে সে একটা সবচেয়ে ভালো কাজ করছে, এই স্টেজটা মনে হয় ফুল মানে সাজানো হইতোই না বা দেরি হইতো, সে অনেক বেশি বেশি বেলুন ফুলাই দিচ্ছে আমাদের। সে এটা তার খুব ইম্পর্টেন্ট একটা পার্ট ছিল এই স্টেজটা সাজানোর ক্ষেত্রে। আর আমি হচ্ছে এই যে এখানে যে এটাকে কি বলে আসলে আমার নামটাই মনে নাই, যাই হোক ওইটার ভিতরে বেলুনগুলা জাস্ট ঢুকাইছি। আর আমার দেখেন কষ্টে ফাড়ায় যায় কাজের সময়, এইটা টেকনিকটা আপনারা দেখছেন, বলছিলাম আকাশ। এইভাবে হাতে কস্টেপ নিয়ে আপনারা ডেকোরেশনের কাজ করলে আশা করি কস্টেপ বারবারে হারাবে না। সো এটা অ্যাপ্লাই করতে পারেন আপনারা।
এটা হয়ে গেল না যে গুটে যে একটা তার তারার ভিতরে নাম কি তার
তার তার
ফুচকা যে ভিতরে আগাইয়া তেল বাঁচায় ফুচকা ফুলার বাদে এগুলোর ভিতরে থেকে বাবার তো কিলা ভালো হয়ে গেছে।
হুইস্ক না কেন, এই যে গাইস, এই যে আমি দেখাই কেন, এই যে আমি যে এই যে হাতে ঢুকাচ্ছি, এই যে বেরোয় যাচ্ছে, এই যে
ও বা ও বা ও বা এখন ইয়া তো ঢুকাইলা, ইয়া দি ফুললা খাটতায়
হ্যাঁ কাটতে, এই যে আমি দাঁত দিয়েই তো প্রথম দিকে কাটছি, হয়তো আমার এখন খারাপ লাগছে আঠাটার কারণে,
তো আপনার একটা মাস্টার থাকলে
কিন্তু যাদের খারাপ লাগবে না, সহ্য করতে পারবে, তারা তো সুন্দরভাবে এটাকে হাতে রেখে দাঁত দিয়ে একটু এক কোনা কেটে টান দিলেই হয়ে যায়। হয়েছে, এবার বিছনার চাদর চাদর বিছাও, এই জায়গায় ঝাড় টাড় দেই আমি, তুমি ঝাড় দাও, আমি পরে মুইসা দেই।
জি জি আমি উঠো ই তখন শেষ, ইয়ে করার আগে শেষ কিন্তু অবস্থা।
ব্যাক ক্যামেরায় দেখেন, আরে আকাজের মানে এই দুইটা মাথায় দেওয়ার আগে এই দুইটা জান খেয়ে ফেলছে।
ও তো কোথাও হচ্ছে।
দেখেন ইলাস্টিকটাকে টেনে টুনে, ওইটা আকসার না, ওইটা তোর, তুই ছিঁড়ছিস,
হলুদটা কই সাকসা
ও তাহলে ব্লুটা আকসার।
ব্লুটা আমার।
আচ্ছা যাও যাও।
মা আমার কি জ্বর কমেছে? আলহামদুলিল্লাহ এখন জ্বর খুবই কম, 98 হবে হয়তো বা 99। মামু তার ভাগ্নিকে সাজাইতেছে বার্থডে গার্লকে। বার্থডে গার্ল খুবই বিরক্ত যেহেতু সে একটু সিক, সো তারপরও বার্থডে গার্লের ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চুলে হাতই দিতে দিচ্ছে না। আচ্ছা এমন করে না মা, প্লিজ।
ব্যথা নাই। আমার বড় সন্তান, আমার আরশ, আমার ছেলে, আমার কলিজা চলে আসছে, ওকে নিয়ে আসছে ওর মামা গিয়ে। এখন ওরা দুই ভাই বোন একটু স্টেজের এখানে একটু বসে ভিডিও শুটের মধ্যে আমি ওদেরকে একটু শুট করে নিলাম। আর এই যে হচ্ছে টুকিটাকি খাবার, সো কেকটা একটু পরে আনবো। সো আকসাও রেডি, আকসাকে এখনই নিয়ে আসবো আমরা। এই হচ্ছে স্টেজের ফাইনাল লুক এবং এই বার্থডে গার্ল, দেখি মা, বার্থডে গার্ল, ইয়ে হ্যাঁ যাও ওহি যাও, বার্থডে গার্লের বড় বোন, তাই যাও আরশ যাও।
ইয়ে
হ্যাঁ সো এখন আসলে বার্থডের ডেকোরেশন এই পেছনের এইটা বাকি ছিল সিলভার কালারের, সো এইটার জন্য এখন স্টেজটা অনেক গর্জিয়াস হয়ে গেছে, রাইট? অনেক সুন্দর লাগতেছে। আর এই যে হচ্ছে আমাদের বার্থডে গার্ল, হাই বলো মা। আমার মেয়ের জ্বর কালকে থেকে অনেক, তো এই জন্য ওর মনটা একটু খারাপ, না হলে এতক্ষণ ও খুব হ্যাপি থাকতো। আর এই হচ্ছে বার্থডে গার্লের বড় বোন, আর হচ্ছে একমাত্র ভাই। সো এই হচ্ছে আমার, কি বলবো, আমার ওয়ার্ল্ড, এই তিনজন হচ্ছে আমার পৃথিবী। সো এদেরকে নিয়েই আমার ভালো থাকা, আমার মন্দ থাকা সব কিছুই। আমি মাঝে মাঝে ইমোশনাল হয়ে যাই অনেক ওদেরকে নিয়ে যখন আমি চিন্তা করি। সো আজকের সব কিছু শেষে ওরা আমার সাথে একসাথে আমরা সবাই মিলে, পরিবারের সবাই মিলে বার্থডেটা সেলিব্রেশন করব। সো আমাদের সবার জন্য আপনারা সবাই অনেক বেশি বেশি করে দোয়া করবেন, বিশেষ করে আমার এই তিন বাচ্চার জন্য, যেন ওরা ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারে। সো এখন আমি একদম পুরা কাজের বেটির মতো আছি, সো আমি একটু রেডি হব। আকসামনির মামাও বসে গেছে, আর এই যে আরেকজন রেডি হয় নাই এখনো পর্যন্ত। আর আমি এই যে রেডি হয়ে গেছি।
ওকে।
আমরা মিস করতেছি ভাবিরে, আয়াতকে, তাই না? মুস্কানকে এখনো মিস করার বয়স হয় নাই। সো ভাবি আয়াদের ফুল ভার্সন এই যে চলে আসছে, সো এটাকে নিয়ে আপাতত আমরা সন্তুষ্ট থাকি। আকসার ইচ্ছা ছিল যে ভাবি যেহেতু নাই আমরা ভাবির কাছে চলে যাই। আচ্ছা মোমবাতিটা বসায় দাও এবার।
তিনটা মোমবাতি।
যেহেতু 4 বছর আগমন ঘটছে, এই জন্য আমরা ফোর লেখা মোমবাতি দিয়ে।
এটা কি খাওয়া যাবে?
ইস,
ও মাই গড, রিয়াজের খুব ইচ্ছা যে এই মোমবাতিটা খাওয়া যাবে কিনা, দেখে চকলেট চকলেট মনে হইতেছে।
না থাকে তো সবই যে পরে।
ঠিক আছে তাহলে তুই খেয়ে নিস।
যেমন এটা আগে মনে করতাম যে তোমার ওই যে পুঁতি মনে হয় ফিরিয়ে দেয়, পরে খায় এটা।
এটা খাওয়া যাবে।
জি বুঝতে পেরেছি, আচ্ছা বুঝতে পেরেছি।
কলার পুঁতি আছে না?
আজ আকসার জন্মদিন।
Happy birthday.
Happy birthday Aksa.
ওকে কাট ছুরি গো।
আছে আছে সবই আছে।
সাহস কত বড়, সাহস করতে বড় তোমার পাশে।
না, একটা কাজ করে দিলে ধরো, এটা না তো গ্যাস উপরে উঠে দেয়।
কি হাস্যকর।
লাইভে দেখা।
মামা সরো।
আল্লাহ,
যা
ফ্ল্যাশ লাইট নাই। আরে
আছে আছে, আর খুঁজতে পারতেছি না।
এখন লাস্টে মেয়ের বার্থডে যে মোমবাতিটা কেনা হইছে ওইটা হচ্ছে নিয়ে গিয়ে ধরানো হবে এখন এই ঝাড়বাতি দুইটা।
যে নিয়ে গেল।
রিয়াজ খুব চেষ্টায় আছে যে ও পারবে না কেন, ওকে ধরাইতে হবেই। কুটুস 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 হচ্ছে না, আমরা ফেল, আমরা ফেল।
সরো সরো সরো, চলে আসছে। এই যে চলে আসছে।
ব্লগের 12টা বাজে।
Happy birthday to you Aksa.
To you.
Happy
যান যান, আপনি বসেন, আপনি বসেন, যান আপনি বসেন, ভাইয়াকে বসেন, যান।
এ কোন পাশে এটা? এই পাশে, এই পাশে।
ও ও
পুপাস ফাটাইতে যায় কি অবস্থা।
হ্যাঁ।
আরে ধরো, এই রিয়াজ ধরো।
Happy birthday to you
এ আকসা তুমি তাকো, আকসা তাকো।
হ্যাঁ
Mamuni, happy birthday.
Happy birthday.
Day to you, happy birthday to you.
গালে একটু দাও, নালে কানটা কিন্তু দাঁত হয়ে যাবে না। দাও, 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 দাও।
এই আবার কেকের মধ্যে মারতেছে,
ব্যাস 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 ব্যাস, হ্যাঁ হয়েছে, তুলে থাক।
এই আরে
কেকের মধ্যে বেরো না, কেকের মধ্যে বেরো না।
স্প্রে মারছে খানা, চিন্তা করো।
এই যে হচ্ছে কেক, কেকটা একটু দেখাও কাছে থেকে।
এই ঠাকুর দেন।
আগে ঢাকাও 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 আগে।
ভেলভেট, এটা হচ্ছে মানে কি বলে পার্পল।
এই ঢাকায় ফেরেন, দেখো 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 দেখো।
এই ও
আচ্ছা না মা নাও। সবাই আমরা কেক কাটার সময় আমাদেরকে ছেড়ে সবাই চলে গেছে, লাইভে দেখে সবাই চিন্তা করবে যে কি হাস্যকর।
হ্যাঁ এই যে
আচ্ছা তোমারে আমি খাওয়াই।
শুধু কেকের পর দিয়ে না, কেকের পর দিয়ে না।
ওহি ওহি, ওই যে ফ্যানটা অন করো।
আমি একটু কেক খাইতে গেছিলাম, এটার উপরে এই যে পার্পল কালার, যেহেতু খেলো না আমি ভাগনাটারে খাওয়াই,
ওরে খাও, ওরে দাও।
তুই খাবে তো, খাবে না?
ও নিল না, ওই দিকে গেছিলাম।
আগে বড় ছেলে না?
এদিকে বলো যে ফ্যান না।
না তোর মামা খাইছে।
মারো মারো।
আমার মেয়েটা সব সময় এলোমেলো থাকে, যার জন্য লাইভেও দেখছেন কি অবস্থা। নাও ওদিকে দেখ বাবাটা কি করতেছে, দেখ দেখ দেখ।
আরে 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 আরে
এগুলো ঝাড় দেওয়া যায়, কিন্তু এই যে ফোমটা মারতেছো না, পুরো ঘর পিছলা হয়ে যায়।
তোমরা ই করবা, যে তোমার এই যে ওই তোমার এই যে ওর নাম জানি কি? ড্রিম, ড্রিম কি ওটা?
কে জানে কইতারি না।
না না, তোমার হাত ধোয়া লাগবে না, আমি আমি টিস্যু নিয়ে আসবো।
ড্রিম লেগে নাকি? দৌড়াদৌড়ি করা লাগবে না, খালি এরকম দৌড়াবো মনে করে।
ও মানে বলতে চাচ্ছি রানিং মেশিন এর প্রয়োজন নাই, হচ্ছে এইভাবে করে কিভাবে করে কিভাবে করে ধরবো, ফ্লোর পিছলা তো এই জন্য এরকম করে শুধু দৌড়াবো।
এই যে পা পড়ে গেছে, পা পিছলা এরকম এরকম
বাহ কি সুন্দর আইডিয়াটা দেখেন। খাইলি
না
ওটা তো আতঙ্কে আতঙ্কে খাইছিলাম, তুমি নিচে তুলেছো না উপরে তুলেছো, আল্লাহ আল্লাহ খাইনি।
না, একটু খাও, বাবাকে খাওয়া দাও। আচ্ছা তুমি আমাকে খাওয়া দাও, লিপস্টিক ওরা মুখেও খাবে না। লিপস্টিক
লিপস্টিক ইস।
ও এটা কি দুই লেয়ারে বানাই তারপরে বসানো না, এই জন্য আর কি ই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
না, বাবাকে একটু খাওয়া দাও। নাও।
পারি না।
আরে বেচারা জ্বর দেখে কিচ্ছু ভালো লাগতেছে না।
কেকটা একটু দেখা, দেখতে দে।
কালারটা সুন্দর আসছে না?
হ্যাঁ, পার্পল।
ধর নে, এটা ভাইয়ারে দিতেছি বাবা, তোমাকে দিচ্ছি।
বেগুনি কালার, আমার একটা চুলকুনি আছে, খাই চুলকুনি না, বেগুনি কালার।
আচ্ছা, নিচেরটা হচ্ছে পিঙ্ক কালার, নিচেরটা দিয়ে আসছে।
এই যে আমরা একটু খাওয়া, এইদিকে তাকাও সবাই।
এই যে হচ্ছে নিচেরটা।
আমিও পিঙ্ক কালার দিব না, পার্পল।
রেড ভেলভেটের মতো।
সুন্দর সুন্দর।
আরে আরে আরে, কি কাটবো? কাটবো
হ্যাঁ, খাওয়াবো না।
আমাকে দাও, আমাকে দাও।
তুমি কোনটা খাবা?
নাও।
আমার উপরে।
না।
হ্যাঁ, কথা কথা বললো না।
Thank you.
মা মা একটু তোমাকে খাওয়াই দিই, একটু ভিডিও নিবে।
আরে লিপস্টিক নষ্ট হয়ে যাবো।
আমি লিপস্টিক লাগাই দিব, লিপস্টিক আছে তো আরো।
এইভাবে
আল্লাহ, লিপস্টিক আছে, তুমি হা করো, আমি ঠোঁটে লাগাবো না। আ
ও খাচ্ছে না কেন? খাচ্ছে না কেন? ইয়ে
লিপস্টিক মুছে যাবে গাইজ, এজন্য হচ্ছে সে খাইতে চাচ্ছিল না।
ইয়ে একে তার জ্বর, প্রচন্ড জ্বর গতকালকে ছিল, আজকে একটু কম আছে। কিন্তু তার একটা জিনিস কি হয়েছে যে সে জ্বরের মধ্যেও কেক কাটবা না, কেক কাটবা না।
ব্লগের ক্যামেরাটা দাও। হ্যাঁ, এই জিনিসটা সে
এ তোমার কানেরটা খুলে পড়িছে না, দেখো তো।
না না
কি সে আমার কানেরটা
গোল্ড গোল্ড
না না, এটা খাওয়া যাবে না।
মানে গোল্ড কালার পেপার, আমাকে সে এটা খাওয়া যায়, এটা খাওয়া যায়, খাওয়া যায়, এটা খাওয়া যায়, মানে টেস্টলেস, সুগারলেস, খাওয়া যায়।
কোনো টেস্ট নাই, টেস্টলেস।
গাধা, এই যে দেখ আমি খাইতেছি, এই যে
তাহলে আমি কেন খাওয়া? আরো আরো আসো তো, আসো, তোমার একটু খাওয়া দিই।
মিষ্টির উপরে থাকে না সেইগুলো।
আরে আরে খাওয়া দিই, নিয়ে আমরা। এই ক্যামেরাম্যান একটু আসো,
রাজুরে ক্যামেরাম্যান আসো।
ক্যামেরাম্যান একটু আসো।
উপরে পাটটা ভালো হয়েছে।
হ্যাঁ, একই তো।
একই, তবে উপরেটা একটু টেস্ট বেশি আসছে, বেশি ফ্লাপি আসছে, টেস্টটা বেশি আসছে।
হ্যাঁ ওটাই তো বললাম, উপরে পাটটা ভালো হয়েছে।
হ্যাঁ, কিন্তু একই কালারটা একটু দেখাই ভিতর থেকে। সুন্দর একটা কালার আনতে পারছি, এক্সপেকটেশনের থেকেও কেকটা অনেক সুন্দর আসছে আলহামদুলিল্লাহ।
কি খাবে?
আমার কাছে অনেক ভালো লাগছে, আমি অনেক হ্যাপি।
জুস খাবে?
কে?
জরি সাবাসিস বহুতের মতন যে ভাঙে না এখন তো জরি জরি।
ঠিকই তো আছে।
কি মারামারি চলতেছে দেখো, কি মারামারি চলতেছে, এগের এগের মারামারির কোনো আমি বলি তোমাকে, এই বাটারগুলা উপর থেকে চেঁচে ফেলে দাও, ব্যাস শেষ মামলা।
এই জন্য গেলাম চালন নিয়ে একটা,
খাও না আপাতত।
এটা আবার ইউজ করা যাইব।
ওটা ফুটোকে চালন না ফুট করে দিতে পারবা, তাহলে গেল।
সবগুলাই আবার ইউজ করা যাবে
কেমনে?
ও 14 হলে 14 হলে 14।
আর সামনে জন্মদিন কার আবার?
ইগো ইগো আবার ইউজ করা যাইব নি?
না।
হ্যাঁ, এটা ইউজ করা যাবে।
কার?
হ্যাঁ, এটা ইউজ করা যাবে। 14 থাকলে, 41 থাকলে,
সবাই
ও জনি
রোজা।
24 থাকলে।
এটা ভালো কথা কাছে শোনো, আমি কাছে সামনে জন্মদিন কার? তা কাছে আমার।
সুইট বলগুলা খেয়ে ফেলো।
এই তুমি শোনো আগে, কইছে কবে?
হ্যাঁ,
আমি কইছি কবে? কইছে রোজার মাসে 26 তারিখে। রোজা
রোজার মাসের 26 তারিখে।
কি?
রোজার মাসে 26 তারিখে।
রোজা,
এটা খাও
না, ওর তো ইয়া রোজার মধ্যে দুইটা
রোজা কবে?
রোজার মধ্যেই পড়ে,
পড়ছে,
হ্যাঁ
রোজার মধ্যেই দুটো পড়ছে, আরেকটাও পড়বে।
দুইটা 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 পড়ছে।
আরশের আগে পড়তে, এখন ওর পড়তেছে বার্থডে, এজন্য
না না, কিন্তু রোজার মাসে 26 তারিখে, তার মানে তোমার রোজা কোন মাসে?
খাও খাও বলগুলো খেয়ে নাও।
এই মাসের 26 তারিখে নাকি ওর জন্মদিন।
রাজু এটা সারপ্রাইজ ছিল, আল্লাহ আমি জানি না কোন ফাঁকে রাজু এটা করছো তুমি।
রাজুরই মনে নেই,
যে
সত্যি কথা কইছেন মামা, এখন আমার আত্মা মনে হইছে।
মনে নেই। ও সারপ্রাইজ দিলে আমরা কাপড় চোপড় খুলে আমরা
ওরে
আরে রিয়াজের আফসোস, ড্রেস চেঞ্জ করতেছে সে, ফিটিং ফাটিং ড্রেসে,
যে সারপ্রাইজ দেবে তারই মনে নেই যে সারপ্রাইজ দেওয়া লাগবে।
যে সারপ্রাইজ দিবে তারই মনে নাই। এক্স্যাক্টলি। যাক আমরা তারপরে অনেক খুশি।
জিনিসটা কি খুলে আমরা
আল্লাহ জিনিসটা কি এখন আমরা খুলো খুলো মা, এখানে বসে খুলো দেখি কি এটা। হ্যাঁ বসো।
আচ্ছা রাজু, সামনে জন্মদিন কি হবে? যাও।
সামনের জন্মদিনে আবার বলে সারপ্রাইজ মনে করবি। চকলেটও কতগুলা রাজু, শুধু শুধু টাকা নষ্ট।
Wow!
ওরে বাবা, ও আকসা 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 হাইসি কত খুশি হয়ে গেল। ও ওরে বাবা, যাও রাজু তোমার গিফট দেওয়া সার্থক। তুমি গিফট দেওয়ায় আকসার মুখে সারাদিনে সারাদিনে হাসি।
দাও না, এখনো সার্থক হয় নাই। দাও মামা, মামিকে একটু পাপ্পা দাও, মামিতে দিছি না।
ও
Thank you. একটু ব্যাটারি লাগাতে হবে।
কখন কিনছো?
দেখ আরস বসে পড়ছে, আরসের অবস্থা দেখেন, লুঙ্গি আর পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক সারাদিন পরে আমার মেয়েটা হাসলো রাজুর গিফটের উসিলায়।
আমরা একটা কাজ করি মামা, এক কোনা ছেড়ে এবার
দে আমার কাছে দে, আমার কাছে দে, দে দে দে, তুই আমি কিন্তু তাই নিয়ে আসি, এই উঠবে নে
থাক থাক, না খাবারটা রেডি করো, যে খাবারটা কিন্তু আমরা এগুলো গুছাতে সব আস্তে আস্তে ধরে ধরে যেগুলো সরার দরকার।
নিয়ে আয়।
ও কেক নুকি, কেক নুকি ঢুকাইল নি।
এই রাজু ভাই, এই
হ নিতেছি,
ব্যাটারি
ধরে সরো তো।
দাঁড়ান।
তার মামার দেওয়া গিফট দিয়ে সে খেলা শুরু করে দিয়েছে এবং অনেক বেশি হ্যাপি।
আকাম কাম করি, মাঝে মাঝে কাম কামও করি, বুঝছেন?
আসলে অনেকে আমরা বার্থডে সেলিব্রেশনের সময় পুপার্সটাকে ফাটায়া আনন্দ করতে দেখি, কিন্তু এর পিছনে যে কত কষ্ট, কত মানে পরিশ্রম লুকানো থাকে সেটা একটু দেখাচ্ছি।
কেলা
ওই জন্মদিন কবে?
ওই জন্মদিন কবে হয়?
রোজার মাসের 26 তারিখে।
কি কি আবার বলো?
রোজার মাসের 26 তারিখে।
রোজার মাসের 26 তারিখে গাইস, সো ওই পর্যন্ত অপেক্ষায় থাকেন, রোজার মাসের 26 তারিখ।
তোমার বুবার বিরিয়ানির কোনো আইডিয়া আছে? বুবার বিরিয়ানি ইসে তোমার ওই যে জেনেভা ক্যাম্পের বুবার বিরিয়ানি ঢাকার ভিতরে।
শোন, কিছু কিছু মানুষের, আমি একটু বলি, কিছু কিছু মানুষের প্রশংসা শুনলেও ভয় লাগে, মানে তাদের প্রশংসার ভিতরে কি মানে টিটকারি থাকে, টিটকারি থাকে না।
আরে বুবার বিরিয়ানি জেনেভা ক্যাম্পের মোহাম্মদপুর তো সবচেয়ে তোমার নাম করা বিরিয়ানি বুবার বিরিয়ানি।
ও তার মানে সেই বুবার বিরিয়ানির মতো হয়েছে।
হ্যাঁ, আরে এই যে
ওরে চমৎকার, ওরে বাবা,
না এক দাও ভালো
খাবো না আমি।
খাও বলতেছে।
যাও।
ভালো হয়েছে এটা যথেষ্ট। এটা আমি বেশ কয়েকবার খাইছি।
আমি তো এটা ভিডিও দেখলাম
ডিমটা খুব মজা হয়েছে, তাই না?
হ্যাঁ।
একদম জাস্ট অনলি সিদ্ধ, খুব টেস্ট হয়েছে। রেসিপি লাগলে কমেন্টস করে জানাবেন।
তবে ওটা মনে হয় না 100 কোটি হবে, হবে না, এই কম তো। এগুলো তখন আওয়ামী লীগ সরকার একদম খারাপ ছিল, ইউনুস সরকার তার ডাবল।
খোদা হাফেজ।
বাই দাও।
সে একটু পোস্ট করে দেবে। ওই দেখ লোকমা কেবল তুলতেছে, ভুলে গেছিস তোর ভাইয়ের কাহিনী।
অবশ্যই বারে বারে একটা কথা আমরা স্মরণ করা যায়, সেটা হচ্ছে আপনারা মাথায় রাখবেন আমাদের ওহির জন্মদিন হচ্ছে রমজান মাসের সাথে 26 তারিখ।
চুপ।
26 তারিখ।
আমি ওখানে পাশ করে নিয়ে গেছে, এই যে বাস্তবতা এটা তো এরকম বেশি হয়।
সো আমরা খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাফ প্যান্ট ধরে টানাটানি চলতেছে।
এখানে সব ব্যস্ত থেকে লাফালাফি ঝাপাঝাপি, ওখানে পুরো জায়গায়।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
এই সেম ঘটনা দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় বদর
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
যুদ্ধে বদর যুদ্ধ।